তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 সেপ্টেম্বর। শ্রীরামকৃষ্ণ ও গোলকধাম খেলা, ঠিক লোকের সর্বত্র জয়। গোলকধাম খেলা হইতেছে, ভক্তেরা খেলিতেছেন, হাজরাও খেলিতেছেন। ঠাকুর আসিয়া দাঁড়াইলেন। মাস্টার ও কিশোরীর ঘুঁটি উঠিয়া গেল। ঠাকুর দুজনকে নমস্কার করিলেন, বলিলেন, ধন্য তোমরা দুই ভাই। মাস্টারকে একান্তে, আর খেলো না, ঠাকুর খেলা দেখিতেছেন। হাজরার ঘুঁটি একবার নরকে পড়িয়াছিল। ঠাকুর বলিতেছেন, হাজরার কি হলো আবার? অর্থাৎ হাজরার ঘুঁটি আবার নরকে পড়িয়াছে। এই সকলে হো হো করিয়া হাসিতেছে। লাটুর ঘুঁটি সংসারের ঘর থেকে একেবারে সাতচিত মুক্তি। লাটু ধেই ধেই করিয়া নাচিতেছেন। ঠাকুর বলিতেছেন, নোটোর যে আহ্লাদ, দেখো, ও রুটি না হলে মনে বড় কষ্ট হতো। ভক্তদের প্রতি একান্তে, এর একটা মানে আছে। হাজরার বড় অহংকার যে এতেও আমার জিত হবে। ঈশ্বরের এমনও আছে যে ঠিক লোকের কখনো কোথাও তিনি অপমান করেন না, সকলের কাছেই জয়। পঞ্চত্রিংশ পরিচ্ছেদ। নরেন্দ্র প্রভৃতিকে স্ত্রীলোক লইয়া সাধন নিষেধ, বামাচার নিন্দা। পূর্বকথা, তীর্থ দর্শন, কাশীতে ভৈরবী চক্র, ঠাকুরের সন্তান ভাব। ঘরে ছোট তক্তপোষ্টিতে ঠাকুর বসিয়া আছেন। নরেন্দ্র, ভবনাথ, বাবুরাম মাস্টার মেঝেতে বসিয়া আছেন। ঘোষপাড়া ও পঞ্চনামী এই সব মতের কথা নরেন্দ্র তুলিলেন। ঠাকুর তাহাদের বর্ণনা করিয়া নিন্দা করিতেছেন, বলিতেছেন, ঠিক ঠিক সাধন করিতে পারে না, ধর্মের নাম করিয়া ইন্দ্র চরিতার্থ করে। নরেন্দ্রের প্রতি, তোর আর এসব শুনে কাজ নাই। ভৈরব ভৈরবী এদেরও ওই রকম। কাশীতে যখন আমি গেলুম তখন একদিন ভৈরবী চক্রে আমায় নিয়ে গেল। একজন করে ভৈরব, একজন করে ভৈরবী। আমায় কারণ পান করতে বললে। আমি বললাম, মা, আমি কারণ ছুঁতে পারি না। তখন তারা খেতে লাগলো। আমি মনে করলাম এইবার বুঝি ধ্যান জপ করবে, তা নয়, নৃত্য করতে আরম্ভ করলে। আমার ভয় হতে লাগলো, পাছে গঙ্গায় পড়ে যায়। চক্রটি গঙ্গার ধারে হয়েছিল। স্বামী স্ত্রী যদি ভৈরব ভৈরবী হয় তবে তাদের বড় মান।
নরেন্দ্রাদি ভক্তের প্রতি, কি জানো, আমার ভাব মাতৃভাব, সন্তান ভাব। মাতৃভাব অতি শুদ্ধ ভাব, এতে কোনো বিপদ নাই। ভগ্নীভাব এও মন্দ নয়। স্ত্রীভাব, বীরভাব বড় কঠিন। তারকের বাপ ওইভাবে সাধন করত, বড় কঠিন, ঠিক ভাব রাখা যায় না। নানা পথ ঈশ্বরের কাছে পৌঁছাবার, মত পথ, যেমন কালীঘরে যেতে নানা পথ দিয়া যাওয়া যায়, তবে কোনো পথ শুদ্ধ, কোনো পথ নোংরা, শুদ্ধ পথ দিয়ে যাওয়াই ভালো। অনেক মত, অনেক পথ দেখলাম, এসব আমার আর ভালো লাগে না। পরস্পর সব বিবাদ করে, এখানে আর কেউ নাই। তোমরা আপনার লোক, তোমাদের বলছি, সেই বুঝেছি তিনি পূর্ণ, আমি তার অংশ, তিনি প্রভু, আমি তার দাস। আর এক একবার ভাবি তিনিই আমি, আমিই তিনি। ভক্তেরা নিস্তব্ধ হইয়া এই কথাগুলি শুনিতেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।